আসসালামু আলাইকুম, হ্যালো অল পাবলিক, আপনারা সবাই কেমন আছেন? আঙ্গো নোয়াখালীর কক্সবাজারে আন্নগর স্বাগতম। আনেরা আঙ্গো নোয়াখালীর কক্সবাজারে আই ঘুরে যান, আইলে আনেরা কক্সবাজারের আনন্দটা এখানেই পাইবেন। ও আইবার সাথে সাথে আঙ্গুল্লাই সিয়া আর মুড়ি লই আইয়েন, কারণ আমরা বর্তমানে শুকনো খাবার অভাবে আছি, আপনারা অনেকেই জানেন। তো যাই হোক, আইবার সময় আঙ্গুল্লাই সিঁড়া মুড়ি নিয়ে ওই হেলিকপ্টার দিয়ে আইয়েন, উপর দিয়ে আই উপর থেকে মেলা মারবেন। আমরা বাড়ির ছাদের উপরে থাকা লাগে বর্তমানে। যেতে যেনে হারে থাকের লাগছে, কেউ মাছা বান্ধিও থাকের, আবার কেউ ঘরের খাটের উপরেও বসে আছে, কেউ নামতেও হারেন না, রাইনতেও হারেন না, খাইতেও হারেন না, আহারে অভাব, আহারে ইজ্জত। আঙ্গো চাচা জ্যাঠারা কল লাগছে গত ষাট সত্তর বছরেও নাকি হেতারা এত হানি দেয় না। এবার বোঝেন আমরা কোন মাইনকে চিবাই আছি। মানুষের গরু ছাগল আঁশ মোরগ খামারের গো খামার মাছের প্রজেক্ট ব্যাগ জ্ঞান হানিত বাসি গেছে। বিশেষ করে ফেনী জেলার মানুষের কষ্ট আল্লাহ ছাড়া দেখার মতো কেউ নাই। আহারে মানুষে একটু হুনা জায়গা টোকার লাগছে, এই অল্প একটু হুনা জায়গা টোকার, জিয়েনে হানি নাই, নাই তো হিয়েনে বেগেন ডুবে গেছে কি রু। অন আনেরা যা তারা হেনিতে ত্রাণ লই আইয়রেন, মানুষের খানার পাশাপাশি আনেরা গরু ছাগলের খানাও লই আইয়েন, কারণ গরু ছাগলের খানার অভাব পড়ে গেছে, কেউ গরু ছাগলের খানা আনে না। আহারে গরু ছাগলগুলো মরে যা লাগছে। আঙ্গ দেশে সবচেয়ে বড় মানবতার হিরিয়ালা হয়েছে যাই শায়খ আহমদুল্লাহ সাহেব। হেমিয়া নিজে ইচ্ছা করলে আঙ্গ দেশের মানুষের সহযোগিতা ভালো করে করতে পারে। আন্নের উদ্দেশ্য কইয়ের আন্নে মানুষের পাশাপাশি কিছু গরু ছাগলের খানাও লই আইয়েন। তো আর মাতৃভূমির ভাষায় আর নিজের ভাষায় আর কথাগুলো তুলে ধরবে চাইছি, আনের কাছে কেমন লাগছে কথাগুলো কেন জানাইয়েন কমেন্ট করে।